ব্রিটেনের নর্থাম্পটনে অনুষ্ঠিত হয়েছে কনসুলার সার্ভিস। কনসুলার সার্ভিসে প্রায় আড়াই শতাধিক বাংলাদেশি এই সেবা গ্রহণ করেন। অল্প সময়ে কোনো বিড়ম্বনা ছাড়াই সেবা পেয়ে আনন্দিত সেবাগ্রহীতারা কৃতজ্ঞতা জানান হাইকমিশনের প্রতি। বিস্তারিত এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রিপোর্টে।
বার্মিংহামের সহকারী হাই কমিশনের ব্যবস্থাপনায় ব্রিটেনের নর্থাম্পটনে প্রতিবারের মতো অনুষ্ঠিত হল কনসুলার সার্ভিস। নর্থাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এ কনসুলার সার্ভিসে প্রায় আড়াই শতাধিক বাংলাদেশিরা এ সেবা গ্রহণ করেন। এ সার্ভিস চলাকালীন সময়ে বাংলাদেশিদের উপস্থিতি ছিল খুব বেশি। খুব কম সময়ে দ্রুত গতিতে বিভিন্ন ধরনের সেবা পাওয়ায় অনেকেই বার্মিংহাম বাংলাদেশি সহকারী হাই কমিশনারকে ধন্যবাদও জানিয়েছেন।
আমি লুটন থেকে এসেছি, কাউন্সিলর সার্ভিসও খুব ভালো লাগে।
ভালো লাগতেছে যে তারা বার্মিংহাম থেকে এসে, বিশেষ করে বার্মিংহাম হাই কমিশনার এবং তার টিম নিয়ে আসছেন এবং আমাদের নর্থহ্যাম্পটন এনবিএ তারা যথা যথোপযুক্ত আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং আমরা খুব খুশি তাদের সার্ভিস পেয়ে।
রবিবার দিনব্যাপী নর্থাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের হলে আয়োজিত কনসুলার সার্ভিসের power of attorney, police verification, জন্ম নিবন্ধন, নতুন machine readable passport, no visa require সহ আরও নানা ধরনের সেবা গ্রহণ করে বাংলাদেশিরা। সেবা গ্রহীতারা জানান, তিন মাস পর পর যদি একটি দিনের জন্য হলেও নর্থাম্পটনে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে এরকম কনসুলার সার্ভিসের ক্যাম্পের আয়োজন করা হতো, তাহলে আমরা কৃতজ্ঞ থাকতাম। কারণ পাওয়ার অফ অ্যাটর্নি, জন্ম নিবন্ধনের মতো অনেক জটিল সেবা পেতে হলে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়। একদিকে যেমন সময় নষ্ট হয়, তেমনি যাতায়াত করতে গেলেও ব্যয় হয় অতিরিক্ত টাকা।
আমি আশা করবো বাংলাদেশ হাই কমিশন বার্মিংহাম তারা এভরি তিন মাস অথবা অ্যাটলিস্ট তারা ছয় মাস পর পর যাতে একটা এই ধরনের একটা সেবা আর বাংলাদেশ অ্যাসোসিয়েশন এটা প্রোভাইড করবা, নিজস্ব বিল্ডিং আছে, এখানে সুবিধা আছে, আপনারা ঘন ঘন আইবা, আইয়া মানুষের এই সেবাটা দিবা।
এভরি কোয়ার্টারলি তারা যদি এটা করতো তাহলে সার্ভিসটা আরো অনেক বেটার হইতো। বাট ওনাদের সার্ভিস এখানে ওনারা ওনাদের বাংলাদেশ হাই অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন থেকে যে সার্ভিস দিছে এটা এক্সেলেন্ট।
বাংলাদেশি সহকারী হাই কমিশনার জানান, রাষ্ট্রীয় সেবা জনগণের মাঝে পৌঁছে দেওয়াই এ কনসুলার সার্ভিসের আয়োজন।
বাংলাদেশ সহকারী হাইকমিশন বার্মিংহাম কর্তৃক আয়োজিত বার্মিংহামের উপকণ্ঠে অবস্থিত নর্থাম্পটন শহর এবং তার পার্শ্ববর্তী এলাকায় আজকে কনসুলার সার্ভিস চালু হয়েছে। আমরা জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য এখানে passport, visa, N V R, power of attorney, birth registration certificate, travel permit সহ সকল কনসুলার সেবা দেওয়ার চেষ্টা করছি এবং একই সাথে প্রবাসী যারা তাদের বিভিন্ন সুযোগ সুবিধার কথা আমরা জানার চেষ্টা করছি এবং সাধ্যমতো সমাধানের চেষ্টা করছি।
It's just to help people that are vulnerable and not able to travel to uh, Birmingham or London, to help them with uh, no visa required and new application of passports. Uh, we've provided this service every year. We try to do it at least, at least once a year.
Local মানুষের চাহিদা হইল যে বছরত চারিবার নিয়ে একটা করা যায়, আমরা চেষ্টা করবো চারিবার না হইলে ইনশাল্লাহ দুইবার করা যায়, তবুও সার্ভিসটা আমরা মানুষে পাইবা।
এ সময় হাই কমিশনের পক্ষে সহযোগিতা করেন সহকারী হাই কমিশনার প্রথম সচিব নাজমুল সাকিব, কাউন্সিলর স্বর্ণালী চন্দ্র, প্রশাসনিক officer Humayun Kabir, consular assistant Istiaq Ahmed, passport সহকারী ফজলে এলাহি, ভিসা সহকারী আহমেদ উল্লাহ ও রিসেপশনিস্ট মুসলিমা রুনা। সফলভাবে সম্পন্ন হল কনসুলার সার্ভিস। এ সার্ভিস পেয়ে অনেকেই আনন্দিত। এ সার্ভিস অব্যাহত থাকুক, এটাই সকলের কামনা। Ehsanul Islam Chowdhury Shamim, channel S news, Northampton.